আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুধুমাত্র একটি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন খুব সহজে, খেতেও অসম্ভব মজার হয়। আমরা সচরাচর বাইরের দোকান থেকে চড়া দামে এই বিস্কিটগুলো কিনে থাকি, আর এটি যদি আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কেমন হয়। খুব সহজেই এটি তৈরি করা যায়, একবার শিখে গেলে আর বাইরে থেকে কিনে আনতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পুরো ভিডিওটি জুড়েই থাকুন, তাহলে এটি তৈরি করতে পারবেন খুব সহজে। এখানে আমি সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। দেখুন এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ডিমটা হতে হবে নর্মাল টেম্পারেচারে রাখা, ফ্রিজের ডিম একবারে নেওয়া যাবে না। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। যারা এই বিস্কিটটা বেশি কড়া মিষ্টি খেতে চান তারা একটু চিনিটা বাড়িয়ে দিবেন। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। চিনি এবং ডিমটাকে আমি মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1/4 কাপের একটু কম রান্নার সাদা তেল। এখানে আপনারা চাইলে তেলটা না দিয়ে বাটারটাও দিতে পারেন। আমি এখানে রান্নার সাদা তেলে দিয়েছি। খুব সহজভাবে আমি এই বিস্কিটটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে এটা সকলে তৈরি করতে পারে। আর যাদের কাছে বাটার থাকবে তারা বাটারটা দিতে পারেন। দেখুন আমি চিনি, তেল এবং ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোপুরি গলে আসছে ততক্ষণ করে এভাবে নেড়ে যাব, চিনিটা না গলা অবধি। অবশ্যই চিনিটাকে গলিয়ে তারপর অন্য উপকরণগুলোকে দিতে হবে। দেখুন চিনিটা কিন্তু আমার অনেকটাই গলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু স্ট্রবেরি এসেন্স। আপনার যে কোনো এসেন্স যদি না থাকে তাহলে এলাচের দানা গুঁড়ি করে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপ আটা আমি প্রথমে নিয়ে নিয়েছি। এটাকে অল্প অল্প করে এর সাথে মিক্স করব। এটাকে মিক্স করার সময় অল্প অল্প করেই আটাটা মিক্স করতে চেষ্টা করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং পাউডার। দেখুন এবার আমি আরও আটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি আটাটা মিক্স করব, এতে করে বুঝতে সকলেরই সুবিধা হয়। দেখুন আমি অল্প অল্প করে আটাটা মিক্স করছি। এখানে আমার 1.5 কাপ পরিমাণ আটা লেগেছে, আপনাদের বেশি কম লাগতে পারে। দেখুন এভাবে আমি 1.5 কাপ আটা এর সাথে মিক্স করে নিচ্ছি। খুবই অল্প সময় এটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজার হয়। দেখুন আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এটাকে ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। এবার আমি হাত দিয়ে মেখে নেব এই ডোটাকে। দেখুন এখানে আমি আরও হাফ কাপ আটা নিয়েছি, এটাকে আমি দিয়ে এবার আমি ডো তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা যেরকম আমরা রুটি বেলার আটা বা পরোটা তৈরি করি সেরকমই হবে ডোটা। দেখুন, এবার আমি এটাকে রেখে নিচ্ছি। এখানে আমি একটি রেপিং পেপার তুলে নিয়েছি, এর উপরে আমি ডোটাকে নিয়ে নিলাম। দেখুন, এবার আমি হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এটা একটু খেয়াল করে দেখুন, এটা বলার কিছুই নাই, দেখেই বুঝতে পেরে যাবেন সকলেই। খুবই সহজ তৈরি করা, যে কেউ একবার দেখলেই এটি তৈরি করে নিতে পারবে। দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিলাম। এবার আমি এখান থেকে দেখুন একটি চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, এতে করে সাইজগুলো সমান হবে। দূরের কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার আমি একটি তুলে নিলাম। এখান থেকে আমি একটি তৈরি করে দেখাবো আপনাদের। দেখুন, এটাকে মাঝ বরাবর এভাবে চাকুর সাহায্যে একটু চেপে নিচ্ছি। দেখুন, খেয়াল করে দেখুন, এটা বলার কিছু নাই, খুবই সহজ তৈরি করা, খুবই সহজ। একবার দেখলে যে কোনো কেউ তৈরি করে নিতে পারবে, কোনো ঝামেলা নেই, খুব সহজ। বাইরে থেকে আর এই বিস্কিটগুলো কিনে আনতে হবে না, এরপর থেকে বাসায় তৈরি করে নিতে পারবেন এই বিস্কিটগুলো খুব সহজে। আর বাচ্চারা তো এরকম কুকিজ পেলে খুবই খুশি হয়। এবার আমি আরও একটি তুলে নিলাম। দেখুন, একইভাবে আমি করে নিচ্ছি। খুবই সহজ এটি তৈরি করা আর খেতেও অসম্ভব মজার হয়। ছোট বড় সকলেই এটি পছন্দ করবে। দেখুন, আমি ঝটপট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আরও একটি। দেখুন, একইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন, আমি আরও একটি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি একই রকম করে। এবার আমি এখান থেকে একটি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন, এবার আমি চুলোর কাছে চলে যাচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এটাকে মিডিয়াম লো আঁচে এটাকে গরম করে নিয়েছি তেলটাকে। দেখুন, এবার একে একে আমি এগুলোকে ছেড়ে দেব তেলের মধ্যে। অবশ্যই চুলোর আঁচ একবারে লোতে এনে এটাকে করতে হবে।
আমি কিন্তু এ পর্যায়ে চুলোর আঁচ একবারে লোতে রেখেছি। তেলটাকেও আমি গরম করেছি একবারে লো আঁচে। এটাকে লো আঁচেই ভেজে নিতে হবে। সবগুলোকে আমি দিয়ে নিয়েছি। দেখুন, আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু উল্টিয়ে নেব। দেখুন, বিস্কিটগুলো কিন্তু অনেকটাই ফুলে এসেছে। এবার আমি একে একে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেব। আমি উল্টিয়ে নিচ্ছি সমস্ত বিস্কিটগুলোকেই। এরকম biscuit যদি একবার বানাতে শিখে যান আর বাইরে থেকে কিনে আনতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর খেতেও তো মাশাআল্লাহ দারুণ হবে। দেখুন, আমি সমস্ত বিস্কুটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি ওই সাইডটাকেও ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে অল্প আঁচে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। বিস্কিটগুলো কিন্তু অনেকটাই ফুলে আসছে। দেখুন কতটা বড় হয়ে গেছে ফুলে। এগুলো আমার ভাজা একেবারেই শেষের দিকে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন, এবার আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল biscuit. খুব সহজেই মাত্র একটি ডিম দিয়ে এরকম biscuit recipe তৈরি করে নিতে পারেন খুব সহজেই। পরিবারের সকলেই পছন্দ করবে আর মজা করেই খাবে। দেখুন, খুব সহজে তৈরি করে নেওয়া যায় এরকম biscuit, আর বাইরে থেকে কিনে আনা নয়। এবার তৈরি করে নিতে পারেন খুব সহজেই বাসায় বসেই এরকম একটি biscuit. দেখুন, এবার আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এবার আমি দেখিয়ে দিচ্ছি বিস্কিটগুলো কেমন তৈরি হয়েছে। এবার আমি একটি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বিস্কিটটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা চমৎকার হয়েছে বিস্কিটটা, মাশাআল্লাহ দারুণ হয়েছে। এবার আমি এক টুকরা খেয়ে দেখছি এটা কেমন তৈরি হয়েছে। মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।